জন্য কিভাবে ETABS সফটওয়্যারটা ইনস্টল করবেন সেটা আজকে দেখাবো, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। আমরা যে সফটওয়্যারটা ইনস্টল করব সেটা ETABS দুই হাজার ষোলোর একটা সফটওয়্যার। তো আমরা এই সফটওয়্যারটা মাউসের রাইট ক্লিক করব। আশা করি মাউসের লেফট রাইট এটা চেনেন, রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পর এক্সট্রাক্ট হেয়ার, এখন একটা একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা one six double two six seven, তারপর এন্টার দিবেন। এটা হলো জিপ ফাইল, জিপ আনজিপ, এটা বুঝতে হবে। এটা হলো আমরা যে আমরা যে যে সফটওয়্যারটা আছে এটা কিন্তু জিপ ফাইলে আছে। আমরা যদি এই জিপ ফাইলকে আনজিপ করতে চাই, মাউসের রাইট ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ার মানে ফোল্ডার হিসেবে ওপেন হবে। এটা হলো জিপ ফাইল আর এটা হলো ফোল্ডার। আমরা ফোল্ডারে যাব। ফোল্ডারে যাওয়ার পর আমাদের সব এটা কম্পিউটারটা সিক্সটি ফোর বিট, আমাদের যে ল্যাপটপ কম্পিউটার আছে এটা সিক্সটি ফোর বিট। এটা বিটটা চেক দেবো কীভাবে, দিস পিসিতে যাব, প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পর এখান থেকে দেখবেন যে বিট লেখা আছে সিক্সটি, এই যে system type sixty four bit. তো অবশ্যই বিটটা চেক দিবেন। চেক দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, জাস্ট ক্লিক করবেন। এখান থেকে ETABS দুই হাজার ষোলো যে সফটওয়্যারটা আছে, যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন যেটা লেখা আছে অবশ্যই সেটা মাথায় রাখবেন, দেখে কাজ করবেন। মাউসের রাইট রানে ক্লিক করবেন। আপনি যদি দুইটা ক্লিক করেন, এখানে ডাবল ক্লিক করেন তাও হবে, একটা ইন্টারফেস শো করবে। ডাবল ক্লিক করার পর আমি আবারও ক্লিয়ার করে দিই কোথায় ক্লিক করবেন। ETABS দুই হাজার ষোলো যেটা আছে আমরা অবশ্যই এস ক্লিক করব। আর কোন বিটটা sixty four bit. Already ETABS সফটওয়্যারটা ইনস্টল নিচ্ছে। ইনস্টল করা আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ, যে কেউ ইনস্টল করতে পারবেন। কিভাবে কাজ করতে হয় সেটাও দেখাবো ইনস্টল করে। ওকে, অবশ্যই এস ক্লিক করবেন। অনেকের কাছে মনে হয় ETABS সফটওয়্যারটা অনেক কঠিন, আসলে কঠিন না, একেবারেই সহজ। জাস্ট এস ক্লিক করবেন। এখানে কিন্তু অলরেডি ইনস্টল হচ্ছে, বেশি সময় লাগবে না ইনস্টল করতে, অল্প টাইমের ভিতরে ইনস্টলটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু সিস্টেমটা বুঝতে হবে যে কীভাবে কীভাবে ইনস্টল করবেন। আর আমরা যে সফটওয়্যারটা ইনস্টল করতেছি সেটা ETABS দুই হাজার ষোলোর একটা সফটওয়্যার, বিল্ডিং ডিজাইন সফটওয়্যার।
ওকে, এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে welcome to ETABS দুই হাজার ষোলো সিক্সটি ফোর বিট। আমরা কোথায় ক্লিক করব? নেক্সটে ক্লিক করব। বাচ্চা পোলা মানে বুঝবে যে কোথায় ক্লিক করতে হবে, ব্যাকে যাবে না নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। তারপর I accept, এখান থেকে নেক্সট। এখন এখান থেকে নাম দিতে বলছে, আমি আমার নামটাই দিচ্ছি, Engr Momin Ahmed. হুম, এটা স্টুডেন্ট দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করব, জাস্ট টিকটা তুলে দিব, টিকটা আশা করি তুলে দিতে পারবেন। নেক্সট, ইনস্টল, এই পর্যন্তই কাজ। তারপর কিভাবে ক্র্যাক করতে হয় সেটা দেখাবো। অনলি টু মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না, অল্প টাইমের ভিতরে ETABS সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে। অলরেডি কিন্তু ইনস্টল হচ্ছে। আমি যেভাবে ইনস্টল করা শেখাচ্ছি ঠিক সেভাবে ইনস্টল করবেন, আশা করি ইনস্টল হয়ে যাবে। নো করে দিবেন, অবশ্যই নো করে দিবেন, মনে রাখবেন অবশ্যই কি করবেন, নো করবেন। একটু অপেক্ষা করবেন, এই যে অলরেডি কিন্তু ইনস্টল আপনার ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। ওকে, এখন আমরা কোথায় ক্লিক করব? অবশ্যই ফিনিশে ক্লিক করব। আমাদের এইটটি পার্সেন্ট স্টুডেন্ট এই যে এখন থেকে প্রবলেম হয়, তো অবশ্যই দেখবেন যে কিভাবে আমি সমাধানটা করি, সবাই একটু মনোযোগ দিবেন। এখান থেকে ক্র্যাকে যাব, এখান থেকে আমরা কি করব, এটা আনজিপ করব, এক্সট্রা হেয়ার। এখন সর্বপ্রথম এটা রান করবেন, সিরিয়াল ওয়াইজ কাজ করবেন, এস রান করার পর এখান থেকে এখানে কন্টিনিউ যে কোনো একটা দিয়ে দিবেন, ওয়াই দিয়ে দিবেন। এই লাইসেন্সটা কি করবেন, কপি করবেন মাউসের রাইট। অনেকেই কি করে এখান থেকে কন্ট্রোল সি দিলেও কপি হয়, অনেকেই আবার মাউসের রাইট ক্লিক করে আপনি রাইট ক্লিক করেই কপি করবেন। যার এটা মিনিমাইজ করে রাখবেন। এখন ETABS সফটওয়্যারটা কোনটা, ETABS সফটওয়্যারটা খুঁজে বের করবেন। এই যে ETABS দুই হাজার ষোলো, মাউসের রাইট, ওপেন ফাইল লোকেশন। একেবারে সহজভাবে দেখালাম, প্রোগ্রাম ফাইল থেকে দেখাচ্ছি না, জাস্ট রাইট ক্লিক করে ওপেন ফাইল লোকেশন। এখানে এসে কি করে দিবেন, পেস্ট করে দিবেন, রিপ্লেস, কন্টিনিউ। এই কাজটা করতে হবে। এখন আরেকটা কাজ বাকি আছে, আমরা এখানে যাচ্ছি, এখান থেকে রান অ্যান্ড ডেট যেটা আছে এখানে রান করব, এস। আমরা এখন ব্রাউজারে যাব, সি টাইপ লোকাল লিখছি, এখান থেকে program file, computer and structure, ETABS দুই হাজার ষোলো, জাস্ট এখানে ক্লিক করবেন, ওপেন। ওপেন করার পর আমরা এখানে এই ইট্যাবসের আইকনটা কি করব, ক্লিক করে ডিলিট, তারপর ক্রিয়েট ডেস্কটপ শর্টকাট। এই হলো ETABS সফটওয়্যারটা ইনস্টল। কার কাছে কঠিন মনে হয়েছে? একেবারে সহজ। এখন আমরা ETABS সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। জাস্ট মাউসের লেফটে ডাবল ক্লিক করবেন, এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, ETABS দুই হাজার ষোলো বিল্ডিং ডিজাইন সফটওয়্যার। তো আমরা জাস্ট দুইটা ক্লিক করলে হবে, অথবা মাউসের রাইট রানে ক্লিক করলে হবে। এখন ইনস্টল করার পর সর্বপ্রথম একটু সময় বেশি লাগে, আর আমি যেহেতু অনেকগুলো সফটওয়্যার নিয়ে কাজ করি, এখানে অটোক্যাড, স্কেচআপ, আপনার লুমিয়ন আছে, প্রিমিয়ার প্রো আছে, অনেকগুলো সফটওয়্যার ইনস্টল। আমারটা একটু স্লো কাজ করতে পারে, তবে আপনাদেরটা স্লো কাজ করবে না। ওকে, এরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন সবারই এরকম একটা ইন্টারফেস শো করবে। ফাইলে যাবেন, কোথায় যাবেন? ফাইলে যাবেন, নিউ মডেলে ক্লিক করবেন। আমরা তো সফটওয়্যার ইনস্টল করলাম, এখন দেখবো যে আসলে কাজটা ঠিক আছে নাকি। নিউ মডেলে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, use save user default setting যেটা আছে এটাই থাকবে। নাম্বার অফ গ্রিড লাইন এই ডিরেকশনে আমরা গ্রিড লাইন চিন্তা করলাম যে সাতটা গ্রিড লাইন আছে, ওয়াই ডিরেকশনে আছে ছয়টা। Okay, custom grid spacing, edit grid data, এখান থেকে জাস্ট মেজারমেন্টগুলো আপনারা দিয়ে দিবেন পছন্দ মতো। এখান থেকে আমরা নাম্বারের দশতলার জন্য করলাম, জাস্ট আমরা গ্রিড অনলি ওকে। আমরা আসলে দেখব যে সফটওয়্যারটা আসলে ইনস্টল হয়েছে নাকি ঠিক আছে নাকি, এটা চেক দেব। এখানে এটা হলো টু ডি ভিউ, এটা হলো থ্রি ডি ভিউ। আমরা থ্রি ডি এর থেকে আমরা জাস্ট আমরা এলিভেশন যদি দেখতে চাই এলিভেশনে ক্লিক করব, যে সাইটের এলিভেশনটা দেখতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, এলিভেশন শো করবে। তার মধ্যে আমাদের ETABS সফটওয়্যারটা ইনস্টল ঠিক আছে।